শুধু বাঙালি নয়, ভারতবর্ষের বেশিরভাগ স্থানেই রঙের উৎসব পালন করা হয় মহা সমারোহে। সাধারণত ফাল্গুন মাসেই হয় দোল উৎসব। জেনে নিন এবছরের দোলযাত্রার দিনক্ষণ। বাঙালির 12 মাসে 13 পার্বণ। তবে অনেক উৎসবগুলির মধ্যে সকলের পছন্দের তালিকায় প্রথমের দিন থাকে দোল বা হোলি। তবে শুধু বাঙালি নয়, ভারতবর্ষের বেশিরভাগ স্থানেই রঙের উৎসব পালন করা হয় মহা সমারোহে। সাধারণত ফাল্গুন মাসেই হয় দোল উৎসব। জেনে নিন এবছরের দোলযাত্রার দিনক্ষণ। নমস্কার, গল্পস্বল্প বাই মৌসুমীর চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানব 2025 সালের দোলযাত্রা 13ই মার্চ না 14ই মার্চ, কবে পড়ছে দোল পূর্ণিমার তিথি এবং সেই তিথির সঠিক সময়সূচি, কবে হবে হোলিকা দহন এবং হোলিকা দহনের শুভক্ষণ কতক্ষণ থাকবে, চন্দ্রগ্রহণ কখন লাগছে, কখন চন্দ্রগ্রহণ ছেড়ে যাচ্ছে, এই সমস্ত বিষয় জানব আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। রঙের উৎসবে কম বেশি সামিল হন সকলেই, আর এই বিশেষ দিন উপলক্ষে বিভিন্ন জায়গায় পুজোও হয়। দোল পূর্ণিমা হিন্দু ধর্মের জন্য খুব শুভ বলে মনে করা হয়। এদিন রাধা কৃষ্ণের পুজো করা হয় বিশেষত। বৈষ্ণব বিশ্বাস অনুযায়ী দোল পূর্ণিমার দিন বৃন্দাবনে শ্রীকৃষ্ণ আবির নিয়ে রাধিকা ও অন্যান্য গোপিনীদের সঙ্গে রং খেলায় মেতেছিলেন। আবার শান্তিনিকেতনে রবীন্দ্রনাথ ঠাকুর বসন্ত উৎসব চালু করেছিলেন। তাই রঙিন এই উৎসবের দিকে মুখিয়ে থাকেন অনেকেই। এই বছর দোলযাত্রা পড়েছে 14ই মার্চ, বাংলায় 29শে ফাল্গুন। এই দিনটিকে বসন্ত উৎসবও বলা হয়। হোলি সাধারণত দোলের পরের দিন পালিত হয়, কিন্তু এবছর হোলি উৎসব পড়েছে 14ই মার্চ। দোল পূর্ণিমা তিথি শুরু হচ্ছে 13ই মার্চ সকাল 10টা 24 মিনিট থেকে এবং দোল পূর্ণিমা তিথি সমাপ্ত হচ্ছে 14ই মার্চ সকাল 11টা 35 মিনিট পর্যন্ত।
দোল পূর্ণিমার দিনের অমৃত যোগ দিবা ঘ 7টা 6 মধ্যে ও 7টা 56 গতে 10টা 24 মধ্যে ও 12টা 52 গতে 2টো 31 মধ্যে ও 4টে 10 গতে 5টা 42 মধ্যে এবং রাত্রি ঘ 7টা 22 গতে 8টা 55 মধ্যে ও 3টে 8 গতে 3টে 54 মধ্যে। মহেন্দ্র যোগ রাত্রি ঘ 10টা 28 গতে 11টা 15 মধ্যে ও 3টে 54 গতে 5টা 51 মধ্যে। 2025 সালে হোলি উৎসব পড়েছে 14ই মার্চ এবং হোলির ঠিক আগের দিন অর্থাৎ 13ই মার্চ হোলিকা দহন হবে। দোল পূর্ণিমার আগের দিন ন্যাড়া পোড়ার চল রয়েছে। বছরের পর বছর ধরে হোলির আগের দিন এই প্রথা হয়ে আসছে। বাংলার বাইরেও এই প্রথার চল রয়েছে। এটি হোলিকা দহন নামে পরিচিত। পঞ্চাঙ্গ অনুসারে হোলিকা দহনের পূর্ণিমা তিথি 13ই মার্চ 2025 সকাল 10টা 35 মিনিট থেকে শুরু এবং 14ই মার্চ দুপুর 12টা 23 মিনিট পর্যন্ত থাকবে। প্রায় 100 বছর পর এই বছর হোলিতে বিরল যোগ ঘটতে চলেছে। 2025 সালে 14ই মার্চ হোলির দিনে চন্দ্রগ্রহণ ঘটতে চলেছে। 14ই মার্চ সকাল 9টা 29 মিনিটে শুরু হবে এবং দুপুর 1টা 1 মিনিটে শেষ হবে চন্দ্রগ্রহণ। দোল উৎসবটি প্রার্থনার মাধ্যমে শুরু হয়। প্রতিমা অর্থাৎ রাধা কৃষ্ণের মূর্তিগুলিকে সুন্দরভাবে উজ্জ্বল পোশাক এবং ফুল দিয়ে সজ্জিত করা হয়। ভক্তরা আশীর্বাদ হিসাবে একে অপরের কপালে আবিরের গুঁড়ো লাগান। কৃষ্ণ ও রাধার জন্য একটি সুসজ্জিত দোলনা স্থাপন করা হয়, যা মৃদুভাবে দোলানো হয় এবং ভক্তরা লোকসঙ্গীত এবং স্তোত্র গায়। ভক্তিমূলক গান এবং ঐতিহ্যবাহী সঙ্গীত ধ্বনিতে বাতাস ভরে ওঠে, যা কৃষ্ণের গল্পের কৌতুকপূর্ণ এবং প্রেমময় সারাংশকে পুনরুজ্জীবিত করে।
উৎসবের রং বসন্তের ফুল ফোটার প্রতিফলন ঘটায়, যেখানে লোকেরা উজ্জ্বল উৎসবমুখর পোশাক পরে উদযাপনের মেজাজকে আরও বাড়িয়ে তোলে। প্যাড়া, পান্তুয়া এবং রসগোল্লার মতন জনপ্রিয় খাবারগুলি বন্ধু বান্ধব এবং পরিবারের সাথে উপভোগ করা হয়। দোল পূর্ণিমা এক নির্মল ভক্তিপূর্ণ গল্পের মতন মনে হলেও দোল হল জীবন এবং ঐক্যের এক উচ্চস্বরে আনন্দময় উদযাপন। দোল পূর্ণিমা আপনাদের সকলের খুব আনন্দে কাটুক, এই প্রার্থনা করে আজকের আমার এই ভিডিও এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি অবশ্যই করে একটি লাইক এবং শেয়ার করে দেবেন এবং ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।